বন্ধুরা রাত কিন্তু প্রচুর রাত হয়ে গেছে, এখন প্রায় 3টে 3:30 বাজে, আর প্রচন্ড কুয়াশা আজকে। কি বাবা
কিচ্ছু দেখতে পাচ্ছি না।
না, জম্মের কুয়াশা,
জম্মের কুয়াশা। google ম্যাপ ধরে কোনো রকম আইসি জায়গায়, এখন যাই না মায়ের নামে বসিরা ফেলা দেবো, কেননা চার গাঁথা রয়েছে, ফেলাই দিতেই হবে। মা গো মা, মাছ হ্যাঁ
আচ্ছা সামনে লাইট অফ করতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু কিচ্ছু দেখতে পাবো না আমি,
কুয়াশায় না লাইট মারলে আরো বুঝিয়ে আসে না। এখন ফেলাটা ফেলে তো ই করি বুঝলে,
কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যাঁ
দেখি স্রোত কোন দিকে যাচ্ছে।
স্রোত পিছন দিকে যাবে। আমি এখনো নৌকো ঘুরাইনি, এইবার ঘুরাবো।
দেখো কোন দিকে স্রোত যাচ্ছে সেদিকে যাচ্ছে। দা দেখতে পাচ্ছ?
আমি দেখতে পাচ্ছি বলতে আমি সব দেখতে পাচ্ছি, বুঝলে তো, মানে আইডিয়ারের উপরে, আইডিয়ার করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাছাড়া
এর বেশি কিন্তু লাইট জ্বালাতে পারবো না,
লাইট না জ্বালালেও চলবে, মানে সেই ধরো অন্ধলোক, ধরো অন্ধলোকের কাছে যদি বলা হয় দিনের বেলা যে টর্চটা নিয়ে তুমি যাও, তা তার দিনের বেলাও টর্চ যায়, রাত্রেও তাই।
অন্ধকারে বসে ফেলতে হবে এরকম কল। হ্যাঁ
তাই এখন আমাদের অবস্থা হয়েছে তাই।
এত কুয়াশা, একদম কুয়াশা কিছু দেখা যাচ্ছে না, কোন রকম বসিটা ফেলায় থুতে পারলি হয়।
এরকম ফার্স্ট টাইম হচ্ছে না,
হ্যাঁ এরকম কুয়াশা বাবা, এরকম কুয়াশা বসি ফেলা হয় না, আমাকে ফেলি না তো।
কুয়াশায় বসে ফেলে না, তাই ফেলে
চার গাথা রয়েছে বলে তো ফেলতে
না আমরা ফেলেছি অনেক।
হ্যাঁ হ্যাঁ
কি কাকু?
পারছে না।
চার গাঁথা রয়েছে তাই ফেলে দিচ্ছে।
ও কাকু, আমরা তো এরম কুয়াশায় একদম পুরো বড় নদীর মাঝখানেও ফেলেছি।
হুম, না সে ফেলে তুই গ্রাফি করে বসতেই,
হ্যাঁ
হ্যাঁ
সে কথা আলাদা।
বড় নদীর মাঝখানে ফেলা যায়, কিন্তু ছোট নদীতে ফেলা খুব সমস্যা।
হ্যাঁ
কুয়াশা আটকে ধরে বেশি। না দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ
দেও কুয়াশার ভিতরে তো কোথাতে ফেলেছি জানি না।
জমের কুয়াশা সত্যি বন্ধুরা, প্রচুর কুয়াশা আজকে, মানে মাথা খারাপ করে দেয় কুয়াশা। না টান পড়ে গেছে, দিয়ে দিলাম। আগো যাই না কোথায় পড়ছে।
দাও এই জায়গায় নোংর দিয়ে দাও, কুয়াশার ভিতরে অন্য কোথাও যাবো না।
বসি ফেলা শেষ হলো, এখন 4:10 হয়েছে। এবার গ্রাফি করবো, আর সারা রাতে তো ঘুম হয়নি, দেখি একটু বিশ্রাম নেবো এবার। কি বাবা একটু শুতিবে, মাজা কোমর আর নেই। কুয়াশা উড়ে যাচ্ছে দেখো, শুধু শুধু উড়ে যাচ্ছে, সাদা সাদা হয়ে গেছে।
দাও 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 দাও, নোংর দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
না বিছনা হয়েছে?
হ্যাঁ, আমি শুয়ে পড়েছি।
হ্যাঁ কাকু শুয়ে পড়েছে, আর আমিও বিছনা রেডি শুয়ে পড়তেছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ good night.
Tata, good night, morning এ দেখা হবে।
সকাল হয়ে গেছে, কুয়াশা উঠছে দেখিস,
ফার্স্ট মর্নিং।
কুয়াশার ভিতরে আর এখন আর নদীতে শুয়ে পড়লাম।
কোনো কথা হবে না। আর বন্ধুরা আমাদের ট্রেন কিন্তু খাটানো হয়ে গেছে,
আর আমরা পুরো একদম মাথা এত যন্ত্রণা করতেছে এখন, কুয়াশায় পুরো ভেজা হয়েছে না।
মাথা যন্ত্রণা মানে প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা।
কষ্ট হয়েছে আজকে ভালো।
আজকে এই কন্টিনিউ এই হচ্ছে 3 খাপ, তাই তো?
তিন খাপ।
কন্টিনিউ 3 খাপ দেওয়া হচ্ছে। তাই রাতের খাপে মাছ হয়নি, দেখি সকালে কি হচ্ছে।
হ্যাঁ, রাতের কাপে দেয়নি, সকালের কাপে দিলেই হয়ে যাবে।
আর সকাল তো, আর সকালে তো বেশিক্ষণ নেই, আর 1-2 ঘন্টা, ওই 1.5 ঘন্টা মতন আছে।
না, 1-1.5 ঘন্টা মতো টাইম আছে।
1.5 ঘন্টা একটু রেস্ট নেবো, আবার সেই সকালবেলা উঠবো ফার্স্ট সকালে। তো ফার্স্ট সকালে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য গুড নাইট এবং টাটা।
টাটা।
বন্ধুরা শুভ সকাল। আর সকাল সকালে কিন্তু উঠে পড়েছি, আর উঠে কিন্তু চোখ মুখ ধুয়ে একদম চলে এসেছি কিন্তু বসে ছোলের ধারে। আর ওই হচ্ছে ছোল, বাবা দাও দাও বসে ছোলের ধারে দাও। ওই রাতে তো 2 ঘন্টা মতো একটু ঘুম হলো কি ভোরবেলার দিকে।
হ্যাঁ,
আর কত দাও দেখি, মায়ের নামে দিই টান দিই দেখি। আই মা গো মা, গো দে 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 মা গো মা।
দাও দাও।
কুয়াশার ভিতরে বসি ফেলা, হাতায় হাতায় বসি ফেলা, কি কষ্ট করে যে ফেলা।
হ্যাঁ,
কি দা
আর সে আর বলে কি হবে, কালকে যা কিভাবে বড়শি ফেলা হয়েছে।
খুলে গেছে গ্রাফি।
নোংর মারো, নোংর মারো, নোংর মারো। এই বড় নোংরটা দেবা
বন্ধুরা গ্রাফি কিন্তু খুলে গেছে দড়ি দিয়ে, এখন হাসুদ ফেলে তুলতে হবে। এই কোথায় রয়েছে? একটু ওই কানায় বাইরে
এরকম ভাবে দাও,
দেখি ওঠে নাকি, তো ওই কানার দিকে নাও। বন্ধুরা বাদাইছি আবার বসছি সেই হাসুদ ফেলে, গোড়া খুলে এই
লেগেছে
দেখে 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 দেখে
দেখে না, ছাড়াই গেল আবার না।
আইসে চলে আসো, ওটো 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 বাবা, এই তো, এই যে এই ধরা পড়েছে। বাবা জেলিফিশ ভাসতেছে দাদা।
বড় বড় জেলিফিশ তো,
জেলিফিশটা দেখো বিরাট বড়।
বাবা।
বন্ধুরা মাছ বাঁধেছে, এই গ্রাফে খুলে গেছে, ওর গোড়াই মাছ ছিল, ওই দেখো ভাসতেছে।
ও
খুচুরি খুচুরি নিয়ে আসো, খুচুরি নিয়ে আসো।
খুচুন খুচুন,
হ্যাঁ বড় দাঁতনি মাছ, বড় দাঁতন দাঁতন। ও কি মাছ এ!
এই নাও।
বড় দেখনি।
ফার্স্ট বসিতে তাই তো?
হ্যাঁ চলে আসো চলে আসো।
বাহ,
ভাসতে দেখছো? সত্যি দারুণ কালার, দারুণ কালার।
এই
বড় সাইজের দায়িত্ব ফার্স্ট বসি দিই।
কাকু ফার্স্ট বসিতে একদম
এ গায়ে বাদ দিল, এ বাদিছে দেখো নাকের ধারে, বুঝছ? সত্যি সাইজ।
একদম।
কি দাদা, দারুণ সাইজ না?
সুন্দর সাইজ।
একদম দারুণ একটা মাছ।
হ্যাঁ
বসে তুলতেই সকাল সকালই বনি হয়ে গেল। এ না দা,
দেখো,
ওই দেখো
ও
কি দেখতি মাছ।
কত সুন্দর। হ্যাঁ হেভি চেয়ার।
হ্যাঁ দাদা মাছ আছে বড় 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 বড়।
তোলো তোলো তোলো, বড়
খোলপা করো, খোলপা করো।
খোল রেডি, খোল রেডি, খোল রেডি রেডি রেডি।
ওই ও বাবা,
তোলো
শোনাবো গো, শোনাবো গো।
শোনাবো গো, শোনাবো গো।
বাবা যা পাকাচ্ছে। না ছাড়াও একটা দায়িত্ব নে, শোনাবো গো। মাছ খুব পাতলা তাই না? ছাড়াও বুঝলে,
ছাড়াই দিচ্ছি তো।
ছাড়া একটু চা করো, সকালে চা খাই বসে টান জানতি।
হ্যাঁ এই মাছটা ছাড়াই চা হবে।
আচ্ছা
এই দেখো, এই যে, এই যে একদম এনা বসছি।
ছাড়াই বাহ খারাপ না, মোটামুটি ভালো সাইজ।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ কোথায় ছিলে তোমরা?
বাদো দিন বাদো, এই সাইড বাদো।
এই ভাই, হ্যাঁ তাহলে কিন্তু চা বসাই দিচ্ছি।
দাও বসে দাও, সকাল সকাল একটু চা খাই।
হ্যাঁ এই দিলাম চা বসিয়ে।
কাপ বের করেছ?
হ্যাঁ
ঠিক আছে।
চার জল ফুটে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো চা পাত্তি। চা হয়ে গেছে, এবার নামাই নেবো। কাকু চা হয়ে গেছে।
চা হয়ে গেছে?
হ্যাঁ ভাই চা হয়ে গেছে, চা বিস্কুট খেয়ে নাও।
ও দাও, থাক বসছি এরকম।
মাছ কই, মাছ হচ্ছে কই? ও মা, মা গো।
মাছ দুটো উঠে তো আর উঠলো না। দাও চা খাইনি সকাল সকাল, গরম গরম একটু চা খাইনি।
হ্যাঁ
দাও বাবা রে, দাও বাবা, নাও একটু চা খাই নাও, আবার তুলি বাদ বাকি।
ওরে বাবা, দাও এখানেই দাও।
সকালবেলা চা না হলে হয়।
নাও বিস্কুট,
দাও চাটা দিয়ে দাও।
চা,
চা।
বিস্কুট নাও।
না দারুণ সকালের চা, দারুণ।
ক্যামেরাম্যান
হুম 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 ঠিক আছে বাবা।
ঠিক আছে।
মাছ কোথায় গেল? সবাই তো ঠিক আছে, মাছের তো দেখা নেই।
মাছ তো ঠেকতেছি না।
দেখি আরো কিছু বসে আছে, দেখি যায় নাকি মা। কি আরে বড়দের কি হয়,
দেখো চেষ্টা কম করিনি বুঝলে,
সেই আইসি কালকে তোমার দেশে আছে।
যে কালকে এসছে একভাবে চলতেছে ফিশিং। এবারও ভালো মাছ নেই বুঝলো তো।
বন্ধুরা চা খাওয়ার পরে বসিতে একটা মাছ আইছে, এই দেখো ভোলা মাছ, ফোটে ভোলা।
তোলো ভোলা দাও, ছাড়াই দাও দেখি আমি সসপ্যানটা ধুয়ে ফেলি।
এই বড় মাছ নেই গাঙে, বড় মাছ কনে না, মাছ হয়েছে।
মাছ আছে, তোলো তোলো তোলো।
এটা একটু বড় হয়েছে, আগেরটা একটু ছোট ছিল ভোলা।
বাহ
দারুণ মাছ,
সুন্দর সুন্দর,
সুন্দর ভোলা, বড় তো আবার
এটা বড় তোলো তো,
আবার উঠে গেছে।
উঠে গেছে, চল।
হ্যাঁ
হলো না তো মাছ, বড় মাছ হলো না।
না কোনো মাছ ফাছ কিছু নেই। রাতের বেলা তো একটা তেলকো পড়েছে, তাও তো সেই হিসাব করে কুয়াশার ভিতরে হাতা হাতা বসে দিয়ে ভালো মাছ হয়েছে।
হ্যাঁ, সেই হিসেবে খারাপ হয়নি।
কি খারাপ কি হয়েছে? প্রথম বহনি দিল তো বড় দায়িত্ব,
হ্যাঁ,
বড় দাঁত নেই।
তারপরে একটা শোনাবো গো, দুটো ভোলা, তাই কত দেশে ওই তেলকো দেওয়া আসছে তো ভালো পাইছি।
শোনাবো গো, দুটো ভোলা। হ্যাঁ
রাত্রির চেয়ে ভালো হয়েছে।
হ্যাঁ যা কুয়াশা বইলো, কুয়াশার ভিতরে যা কষ্ট করে দিছি না, ওই নিয়ে এখন ঘাটের দিকে যাবো। আর বন্ধুরা বেশি দেরি করবো না, অনেকটাই রাস্তা যেতে হবে কি।
হ্যাঁ,
আর সকালের জন্য কোনো খাওয়ার ব্যবস্থা নেই, সকালে চা খেলাম, একটু বিস্কুট খেলাম, যেয়ে সেই বাড়িতে খেতে হবে।
বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে।
আর ঘুম তো ভালো হয়নি রাতে। আর সমস্ত মাছটা ঘাটে যাই দেখায়, কি বলো দাদা?
হ্যাঁ দাও, স্টার্ট দিয়ে দাও।
স্টার্ট দিয়ে দিই, অনেকটা দূরে যেতে হবে তো।
অনেক রাস্তা, অনেক রাস্তা।
হ্যাঁ চলো বাবা।
বন্ধুরা আমরা কিন্তু খুব রানিং চলে এসেছি তোমার আমাদের বনমালী খালে, ঢুকিয়ে দিয়েছি জোয়ারের জলে, আস্তে আস্তে ঘাটের দিকে যাচ্ছে। আর তার ভিতরে কিন্তু আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে। আর মাছ কিন্তু তেমন বড় মাছ হয়নি, হওয়ার ভিতরে তোমার এমনি আগের দিন বিকালে যে বড় সোনাবগো হয়েছিল দুটো, সেই সোনাবগো দুটো, আর এই রাতের খাবে তো কোনো মাছ হয়নি। আর এই দিনে খাবে একটা হচ্ছে ভালো বেশ বড় দেখনে মাছ, একটা সোনা,
মানে এটাও রাত্রের খাও।
এটা
হ্যাঁ রাতের খাপ।
হ্যাঁ
আর এই হচ্ছে আজকে টোটাল মাছ, তাই না দাদা?
হ্যাঁ, আর একটা ছেলে মাছ পেয়েছিলাম, খেয়ে ফেলেছি, সে চলে গেছে,
সে তো খাইনি, সে পেটে চলে গেছে। আর মাছ হয়নি, এ হয়নি, এত খারাপ হয়নি, যা হয়েছে এই মাছ সমস্ত মাছ বিক্রি করে দেবো।
খারাপ হয়নি।
কি দাদা?
হ্যাঁ
এই সোনা বগো যা মাছ সব বিক্রি করে দেওয়া, সব পাঠায় দেওয়া ক্যানিংয়ে, আড়তে চলে যাবে, যা দাম আসে আসবে।
হ্যাঁ ঠিক আছে,
আর সারাতে জায়গা ঘুমও পাচ্ছে। আর বন্ধুরা মাছ হয়নি তো কি হয়েছে, এরপরে মাছ ধরবো, চেষ্টা তো চালায় রাখবো।
হ্যাঁ, চেষ্টা
চেষ্টা চালিয়ে যাও।
কি বাবা?
চালাই যাবো, মাছ কবে কবে হবে।
হ্যাঁ
হ্যাঁ কবে হবে, এই আজকে হচ্ছে না কালকে হবে, এই করতে করতে মাছ ঠিক হবে, মাছ ঠিক ধরবোই, মাছ উঠছে মানে মাছ ঠিক হবে, কি দাদা?
হ্যাঁ হবে একদম।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।